শহরের কোলাহল ছেড়ে চলে এসেছি গ্রামীণ পরিবেশে। গ্রামের মানুষগুলো খুবই কর্মঠ। তারা খুব সকালবেলা উঠে তাদের জীবিকার জন্য বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে। সকালবেলা মিষ্টি রোদে বের হয়েই দেখি গ্রামের মানুষগুলো কি সুন্দর করে জমি চাষ করছে, কারণ এখানে ধানের বীজ লাগানো হবে এবং সেখান থেকেই ধানের চারা তৈরি হবে। এই যে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছেন, আর কিছুদিন পরে এই জমিগুলো ধানের গাছ দিয়ে ভরে যাবে। গ্রামের মানুষগুলো তাদের জীবিকা খুবই সহজ সরল, তারা কৃষির উপরই নির্ভরশীল। এরপরে তো দেখতে পেলাম গ্রামের মেয়েগুলো কি সুন্দর করে চুলা বানাচ্ছে। তারা মাটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র এবং খেলনা বানাচ্ছিল। আমার মনে পড়ে গেল শৈশবের কথা, কারণ শৈশবে আমিও এই কাদামাটি দিয়ে বিভিন্ন খেলনা তৈরি করেছি এবং সেই খেলনা দিয়ে খেলতাম। আপনারা কে কে এই মাটি দিয়ে খেলনা তৈরি করেছেন এবং খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গ্রামীণ পরিবেশ কিন্তু শহরের পরিবেশের থেকে একদম আলাদা। এখানকার মানুষের জীবনযাপন খুবই সহজ এবং সরল। এই যে আমার ভাবি কি সুন্দর করে চুলাটা লেপে দিচ্ছে, এখানে রান্না তো করা হবে। আর এই যে আমার ভাই বড় একটা মাছ পুকুর থেকে তুলেছে। আমরা আসলে মাছ ডিম দিয়েই আজকে পিকনিকটা করব, এই জন্য বড় সাইজের একটা মাছ তোলা হয়েছে পুকুর থেকে। এই মাছের ওজন 2 কেজি। এটা মেপে দেখা হচ্ছে আসলে কয় কেজি ওজনের মাছ তোলা হয়েছিল। বেশ অনেকগুলোই মাছ ধরা হয়েছে। আমার ছেলে তো ভয় পাচ্ছিল, কারণ সে কখনো এইভাবে মাছ ধরেনি, এই প্রথম সে মাছ ধরছে, তাই ভয়ে ধরতে পারছিল না। তারপরও সাহস করে সে মাছটা ধরেছে এবং খুব সুন্দরভাবে ধরে আছে। খুব খুশি হয়েছে, কারণ এর আগে এভাবে সে কখনো এই মাছ ধরেনি। এরপরে তো এই যে রাজহাঁসগুলো কি সুন্দরভাবে বেড়াচ্ছিল। তারপরে আমাদের দাদি সুন্দর করে চুলা তৈরি করছে। গ্রামের মানুষ ছাড়া এভাবে চুলা তৈরি করা কেউ দেখেনি। শহরে যারা বাস করে তারা তো কিভাবে মাটি দিয়ে চুলা তৈরি করতে হয় এটা জানেই না। বড় কোনো পিকনিক বা আয়োজন হলে এইভাবেই সুন্দর করে চুলা তৈরি করা হয়। এই চুলাটার নাম আমি যদিও জানি না, তারপরেও খুব সুন্দর করে দাদি এত সুন্দর করে ইটগুলো রেখে চুলাগুলো তৈরি করছে, দেখে খুব ভালো লাগলো। অনেকেই কিন্তু জানেন না মাটির চুলা কিভাবে তৈরি করতে হয়। যারা শহরে থাকে তারা মাটির চুলা সম্বন্ধে তেমন কোনো কিছুই জানে না। আমরা যেহেতু গ্রামে থাকি তাই ছোটবেলা থেকেই অভ্যস্ত কিভাবে মাটির চুলা তৈরি করতে হয় এবং মাটির চুলা দেখতে কেমন। আর মাটির চুলার রান্না কিন্তু খুবই মজাদার হয়। যাই হোক, এই যে ডিম, আমরা পিকনিকের জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ প্রায় হওয়ার ভিতরেই চলে এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে গাছ, এই গাছে প্রচুর পরিমাণে জলপাই ধরে। গাছটা খুবই সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই জলপাই গাছটা অনেক আগেকার, ছোটবেলা থেকেই দেখে আসছি। এরপরে তো সবজি কাটা হয়ে গেছে। খুব সুন্দর করে সবজি কিউব করে কেটে নেওয়া হয়েছে, কারণ এটা দিয়ে সবজি রান্না করা হবে। এছাড়াও ডিমের রেসিপি আছে, মুরগিও আছে।
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো ছেলার পালা। এরপরে এই যে সবজিগুলো কেটে রাখা হয়েছে, সবগুলো ধুয়ে রাখা হয়েছে, আর এই যে তেল, সব কিছু রেডি আমাদের। আমরা একটু পরেই রান্না শুরু করে দেব। আমাদের রান্নাও শেষ হয়ে গেছে মোটামুটি। এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। আমার এলাকায় অনেকগুলো ছোট ছোট ছেলে মেয়ে ছিল, সবাইকে নিয়ে একসাথে আমরা পিকনিক করেছি, তাই সবাইকে নিয়ে একসাথেই খেতে বসেছি। বা সবাই সব বাচ্চাগুলোই মজা করে খাবারগুলো খাচ্ছিল। দেখতেও কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমার বড় ভাইয়েরা সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছিল বাচ্চাদেরকে। আমরা যখনই গ্রামে আসি তখনই পিকনিক করা হয় এবং বাচ্চাদেরকে এভাবেই খাওয়ানো হয়। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের তো খুবই ভালো লেগেছে বাচ্চাদের খাওয়াতে পেরে। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন।